Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড় গদাইখোড়া এলাকায়। গত সোমবার এক এই এলাকার পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে যায়, সেখানেই হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তার কোনো সন্ধান না মেলায় পরিবারের মানুষজন কান্নায় ভেঙে পড়েছেন। আমরা একটু তাদের পরিবারের সাথে
মানে দিল্লিতে গেছে আর কি কাজে, যাওয়ার পর ওখান থেকে নিখোঁজ, একটু মানসিক রোগ আছে তো, ওখান থেকে নিখোঁজ হয়ে গেছে
আচ্ছা।
ওইখানে যায় মানসিক রোগ আছে।
আর কি। ওখান থেকে আবার ওই রোগটা আবার সৃষ্টি হয়েছে, মানে এখানে তো ভালো ছিল, ওখানে যে আবার শুরু হয়েছে, ওখান থেকে আর কি নিখোঁজ, কোথায় বাইরে হয়ে গেছে এখন পাওয়া যাচ্ছে না, খোঁজাখুঁজি করছে আত্মীয় স্বজন, কেউ পাচ্ছে না।
আচ্ছা, মানে কবে যায় বাইরে?
বাইরে তো সোমবারে গেছে আর কি।
সোমবার দুপুরবেলা।
হ্যাঁ হ্যাঁ, দুইটার দিকে এখান থেকে বাইরে হয়েছে আর কি।
আচ্ছা, গিয়ে কবে পৌঁছলো?
এই বৃহস্পতিবার পৌঁছেছে আর কি সকাল টাইমে, সকাল ছয়টায়।
সকাল। আচ্ছা
এই রাত্রিবেলায় রোগটা আবার শুরু হয়েছে নয়টার দিকে আর কি।
আচ্ছা, মানে উনি তো উনি তো ভালো মানুষ গেল।
শুরু হওয়ার পর কোথায় বাইরে হয়ে গেছে। হ্যাঁ ভালোই গেছে আর কি, সুস্থই ছিল। এর আগেও আবার দুই তিনবার এই রোগটা হয়েছিল আর কি।
আচ্ছা,
ওরা আবার চিকিৎসা করে আবার ওখানে গেছিলো একবার ছয় সাত মাস।
তাকে কেউ অপহরণ করেছে নাকি তার মানসিক রোগ হয়েছে, কি মনে করছে?
না, একটু মানসিক রোগ, আমরা তো জানি মানসিক রোগ, আগে এর আগেও হয়েছিল আর কি এই রোগটা।
আচ্ছা,
মানে বাড়ি থেকে ওখান থেকে বাইরে কোথায় গেছে একটু খোঁজাখুঁজি করতেছি, ও হচ্ছে না,
এখনো পর্যন্ত কোনো সন্ধান নেই?
না এখনো কোনো সন্ধান নাই।
উনি কি দিল্লি শহরটা কি ভালো করে ঘুরতে জানে?
হ্যাঁ এর আগে মানে চার পাঁচবার গেছিলো আর কি, দুই তিন বছর থাকিয়ে যাচ্ছে, এক বছর করে থাকিয়ে যাচ্ছে। এই সামনে মানে তিন মাস হলো বাড়ি আসার, সাত আট মাস থাকিয়ে আসলো আর কি।
গিয়েছিল কমেও চার পাঁচবার গেছে।
এই দশ বারো আর নয় বারে।
মানে বহুবার ওই জায়গায় কাজে গেছিল,
হ্যাঁ টুকুলপুর নোয়াটা এরিয়াতে আর কি বহুদিন ছিল আর কি।
ওনার আয়ত্তে আছে জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জানা আছে আর কি ওর।
আচ্ছা, তো কি বলবেন যারা দর্শকরা দেখছে, যদি কেউ আছে সন্ধান পায় তাহলে কি কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার আর কি চাচাতো ভাই, কেউ যদি পেয়ে থাকে তাহলে একটু সন্ধান দেবে, আমরা ফোন নম্বর দিয়ে দেবো, এই নম্বরে একটু যোগাযোগ করবে, তাহলে আমরা চেষ্টা করে নিয়ে আসার চেষ্টা করবো আর কি।
আচ্ছা আচ্ছা,
এইটা আমার চাচাতো ভাই,
কি নাম এনার?
এনার নাম হচ্ছে হজরত মিয়া,
বয়স কত হতে পারে আনুমানিক?
বয়স চল্লিশ বছর।
চল্লিশ বছর। ওনার পরিবারে কে কে রয়েছে?
ওনার বাবা মা, ওনার বিবি আছে, ওর ছেলে মেয়ে আছে, এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, মানে ওনার জমি জায়গা সেরকম নেই,
জায়গা জমি সেরকম নাই, মানে বাইরে থাকে তো, বাইরে কাজ কামাই করে
বাইরে কাজ করে সংসার চলে।
সংসার চালায় আর কি।
হঠাৎ এরকম ঘটনা,
হ্যাঁ হঠাৎ।
তো কোনো কোনো প্রশাসনের দ্বারস্থ হয়েছেন? কোথাও লিখিত কমপ্লেন করেছেন?
হ্যাঁ লিখিত তোমার যেখানে হারাইছে যেখান থেকে ওখানে আর কি অভিযোগ করছি আর কি,
আচ্ছা, তো কি সারা কি কিছু মিলেছে এখনো পর্যন্ত?
এখনও কোনো সাড়া মেলে নেই আর কি।
কি নাম আপনার?
আমার নাম মোজাম্মেল মিয়া, আমার চাচাতো ভাই।
আপনার কি হয়? আপনি একটু আসেন তো, ওনার স্ত্রী।
তাড়াতাড়ি যাও।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
আপনার শুনলেন সোমবার যায় এবং তা ওইখানে পৌঁছে হঠাৎ নিখোঁজ হয়ে যায় এমনটাই জানা যাচ্ছে।
তো আপনারা শুনলেন এই সেই ব্যক্তি তিনি কিন্তু নিখোঁজ।
তো কিভাবে এই ঘটনাটা ঘটলো কি একটু বলেন।
সোমবার তিনি কিন্তু বাইরে গিয়েছিলেন। তো অবশ্যই আমাদেরকে জানাবেন কল করে।
কোনো লোক জানে না।
উনি
দিল্লিতে পৌঁছেছে, পৌঁছিয়ে ঘর দুয়ার পরিষ্কার করছি, সামান আমান সব কিছু জোগাড় করছি, সেই ঘর থেকে বাড়ি হয়ে কোথায় চলে।
আচ্ছা, উনি কি কাজ করতেন এখানে?
মিস্ত্রি কাজ করে, পলেস্টার করে। ও আগে তিন তিন মাস বাড়িতে তিন মাস ছিল।
বাড়িতে তিন মাস ছিল, তিন মাস থেকে আবার যায়।
হুম, আবার
যখন গেছিল তখন শরীর ভালো ছিল, বোঝা যায় নাই সেরকম।
হ্যাঁ ভালো ছিল না,
ওনার কি আগে থেকেই এই রোগটা ছিল?
আগে একবার হয়েছিল তো ও চিকিৎসা করি ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে। তারপরে ওইখানে গিয়ে মানসিক রোগ ধরা পড়েছে, এটা কার কাছ থেকে আপনারা শুনলেন?
কার কাছে ও আরো আত্মীয় স্বজন আছে, ও বলছে মানসিক রোগ হয়েছে।
আপনারা কি সেটাই মনে করছেন নাকি কেউ তাকে অপহরণ করতে পারে?
নেই কোনো রং নাই, ওই চিকিৎসা করিয়েছি ঠিক হয়ে গেছে, আবার ওই রোগ চালু হয়েছে।
ওনার ওনার সাথে কারো তো শত্রুতা ছিল না।
না, কোনো সত্য নেই।
তো বারো ঘন্টা তো কেটে গিয়েছে, চব্বিশ ঘন্টা কেটে গিয়েছে, এখনো কোনো সন্ধান নেই।
হ্যাঁ, না কোনো খোঁজ নাই।
আপনাদের পরিবারের লোকজন কি গেছে ওইখানে কেউ?
আছে ভাগ্নি জামাই আছে, ভাগ্নি আছে,
এখানকার কেউ যাবে খোঁজাখুঁজি করার জন্য?
হ্যাঁ অবশ্যই যাবে।
অবশ্যই যাবে।
আচ্ছা, কি নাম আপনার?
রেজিনা বিবি।
আপনার স্বামীর নাম?
একটু দেখাবেন তার ছবিটা,
যদি ওনার গায়ের রং কি ছিল?
গায়ের রং শ্যামলা,
কত ফুট লম্বা?
দেখান কমিটিতে ভালো করে দেখান, ওদের উঁচু করে।
দশ ফুট সাড়ে সাড়ে পাঁচ ফুট,
সাড়ে পাঁচটা।
গায়ে কি আছে পোশাক ছিল সেদিন?
লাল শার্ট।
লাল শার্ট। আচ্ছা, কি নাম বললেন আপনার?
রেজিনা বিবি,
রেজিনা। ওনার বাবা তো আপনি না?
একটু ঠিকানাটা বলেন, ঠিকানাটা বলেন।
গ্রাম বড় বাদাইখা।
এই যে আপনার ছেলে কোথায় গেছে?
দিল্লি গেছে।
দিল্লি। ওখানে কি কাজ করতো?
হ্যাঁ, কাজ করতে গেছে।
আচ্ছা, ওখানে গিয়ে কি হলো, কি শুনলেন?
শুনলাম ওর কালকে রাত্রিবেলা যখন আমি ফোন করলাম, তা বললো যে আরে কি খাসিস?
হ্যাঁ,
কয় কোনো খাং নাই। ক্যা কে ঘরটাত মোক ভয় লাগে, মানুষ ধীর ধাত করে উঠে মুই হঠাৎ থাকি পাবি না, ওই জন্য বেরিয়ে আসলাম।
আচ্ছা, ওটা ফোনে ফোনে কথা হয়েছে?
তা তা আমি তো আগে জানি যে আর একটু মানসিক রোগ ছিল।
আচ্ছা,
তারপরে চিন্তা করলাম যে ঠিক রোগটা বোধহয় চাপ দিছে, ওই জন্য ভয় ভয় লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে একটা নাতিক ফোন করলাম, পরে নাতিকে ফির টোটোওয়ালাকে ফোন করলো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে তারপরে নাতি খোঁজাখুঁজি করেছে?
হ্যাঁ করছে, হ্যাঁ করছে, করছে,
আর নাতি খোঁজাখুঁজি করছে।
আচ্ছা
পায়নি,
তারপরে পেলে পেয়েছে আপনার নাতিকে? পেয়েছে?
ও পায় নাই। মানে পরিচয়, টগলপুর পরিচয় একটা আছে।
বাজারে ওদিক দিয়ে গেছিলো।
আচ্ছা।
আমরা চাচ্ছি যদি কেউ ওর সন্ধান দেয় ওই মোবাইল নাম্বারে, যদি পুরস্কার কী করবো, আমরা গরিব মানুষ, কাজ করতে গেছি বাইরে, কি পুরস্কার করবো, আমাদের ওইটাই ভালো হবে।
তোরা দয়া করি যদি।
দয়া করে যদি সে বলে।
ওনার পরিবারে কতজন মেম্বার?
ওনার পরিবার চারজন।
সবাই তো কান্নায় ভেঙে পড়েছে।
হ্যাঁ, কান্নায় ভেঙে পড়েছে,
আচ্ছা, ওনার উপর নির্ভর করে কি সংসারটা চলে?
সংসার চলছে ওনার উপরে নির্ভর করে চলছে।
কি নাম আপনার?
আমার নাম মোস্তফা মিয়া, বড় কথাই পাড়া।
এই জায়গাটার নাম?
হ্যাঁ হয়েছে বলা।
মাকে আপনি মা?
আচ্ছা মা দিয়ে
মানে কিভাবে ঘটলো এই ঘটনাটা একটু বলেন তো।
কন তুই এটা কন,
কবে গেছে বাড়ি থেকে?
সোমবার
কন তুই এটা কন, সোমবারে গেছি পাগলা হয়ে গেল।
কান্দি না,
কান্দে কি বলে কি কয় কথাটা কইবেন তো।
কখনে
আপনার বাড়ি এখানেই?
হুম
মানে ওই ছেলেটা কেমন ছিল, ওনার কি কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, মাঝে মাঝে না মাথার না ইয়ে হয়েছিল,
আচ্ছা,
চিকিৎসা করা আমার ভালো।
চিকিৎসা করে ভালো হল। হয়ে ফির মাঝে মাঝে এলা কি এলা হল এইটি কাউ বুঝি পাইনি, গিয়া খালি নাম হ্যাঁ ভালোই গেছি।
উনি তো এখান থেকে ভালোই ভালোই গেছে। তো কি মনে করছেন যে তার কোনো রোগ হয়েছে নাকি কেউ নিয়ে যেতে পারে অপহরণ করে?
না নিজে মনে হয় কোট বাবা আর কি মাথার এই সমস্যাতে কোট বাবা যে গেছি এইটি আর কি বুঝে যায়।
আচ্ছা, ওইখানে কি খোঁজাখুঁজি চলছে?
হ্যাঁ হ্যাঁ খুঁজে নিচ্ছে
এখনো খোঁজ মেলেনি।
নেই মেলে
ওনার নাম কি ছিল?
হজরত আলী।
হজরত আলী।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন যে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার, কারণ তার উপর নির্ভর করেই গোটা সংসার চলে, এমনটাই আমরা জানতে পারলাম পরিবার সূত্রে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি বিকল্প একদম মা হজরত মিয়ার মা যিনি রয়েছেন তিনিও আছে কান্নায় ভেঙে পড়েছেন, একদম বাড়িতে লুটিয়ে পড়েছেন।
আর কোখানে
আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি।
এই মুহূর্তে আমরা লাইভটি সম্পূর্ণ করছি। আহ, আপনারা বেশি বেশি শেয়ার করুন যাতে ওই ব্যক্তিকে আহ, খুঁজে পেতে আহ, সহায়তা করতে পারেন। আমরা বর্তমানে লাইভটি সম্পূর্ণ করছি। পরবর্তী আপডেট পেতে পেজটিকে ফলো করুন।